বৃষ্টি হলে বাড়ির যা ইচ্ছে তাই অবস্থা হয়। দেখুন বারান্দাটা কি অবস্থা। আসলে সকালে উঠে জামা কাপড়গুলো কেচেছি, একটু আধ শুকনো মতো হয়েছে, আর অঝরে বৃষ্টি নেমেছে, সেগুলোকে তুলে এনে বারান্দাতে দিয়েছি। আর এই যে ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে মামাম ওর কাকুর সাথে খেলা করছে, এই যে কাকুর সাথে খেলা করছে। এইগুলো প্রায় হয়ে গেছে, আর প্রায় বলতে হয়েই গেছে তরকারিগুলো। আর ভাতটাই শুধু বাকি আছে। চলুন ভাতটা বসিয়ে দিই। দু তিনবার একটু ভালোভাবে ধুয়ে নিই, নিয়ে আর চালটাকে বসিয়ে দিই। আবার উপরে অনেক কাজ পড়ে আছে জানেন। আমার দেওর ওর নাকি এখন বিছানায় শুয়ে হয় না। এই যে চাল ধোয়া হয়ে গেছে, তো চালটাকে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, যেটা বললাম, তো এই হলো মানে কি বলবো, ও নাকি বিছানায় শুয়ে হয় না, ওকে মেঝে বিছানা করে দিতে হবে। তো এই মেঝে বিছানা করে শোয়। তো এই বিছানাটাকে তুললাম, তো বিছানাটা এখন তোলা কমপ্লিট। ঘরটাকে একটু তাড়াতাড়ি ঝাড় দিয়ে দিই জানেন, মানে নিচে মাদুর পেতে শোয় তো, মাদুরের তো একটা ময়লা আছে, আর সকালবেলা যেহেতু বেলা পর্যন্ত ঘুমায় ঝাড় দেওয়া হয় না, এই ঘরটা তো ঝাড় দিয়ে দিয়েছি। তার মাঝখানে এসে আমার মেয়েটাকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, তো এখন ঘুমাক। তো এই যে অনেক থালা বাসন কলপাড়ে আছে, তো সেই থালা বাসনগুলোকে আমি এখন ঝটপট মেজে নিই জানেন। অনেক থালা বাসন বলতে কি জানেন, সকালের থালা বাসন মাজা হয়ে গেছে, এগুলো এই যেগুলো টুকটাক রান্না করেছি, আমার মেয়েকে একটু খাইয়েছি, তারপরে মানে টুকটাক যেগুলো আর কি হয়তো আমার। আর এই যে মগটাকে দেখালাম একটু আগে, ওই মগটা আমার দেওর না মানে স্কুলে গিফট পেয়েছিল, তো সেগুলোকেই ধুয়ে নিয়েছি, এই যে কমপ্লিট। আর মেয়ের গা ধোয়ার জন্য মানে স্নানের জন্য জলটা রেডি করে রাখলাম। আর এই যে মানে যেগুলো দেখালাম ওগুলো সকালে কেচেছিলাম, ওগুলো বারান্দাতে দিয়েছি, আধ শুকনো হয়েছে। তার এগুলোকে ফের পুরো এক ঝাঁক জামা কাপড় কেচে দিয়েছি। এই যে আমার মেয়েকে আবার আমার শাশুড়িমা মশারি লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু আমার মেয়েটাকে তো এবার তুলতে হবে, 12:30 বেজে গেছে, ওকে তুলে স্নান করাতে হবে। এই তো মাম্মামকে তুলে দিয়েছি, মানে উঠতেই চাইছে না, এতটা ঘুমিয়ে পড়েছে যে উঠবে না, ওকে জোর করে তোলা হয়েছে। মানে ঘুম থেকে তুলে বসিয়ে দিচ্ছি, তবু ওর কোনো হুঁশ নেই। ওই জন্য ওর ঘুমটা কাটানোর জন্য বলছে যে মাম্মাম ফোনের দিকে দেখো, ও তাও তাকাবে না, ওর ঘুম পেয়ে গেছে খুব জোরে। তো যাই হোক, ওকে তুলে দিয়েছি, স্নান টান করাবো। তো স্নান টান কমপ্লিট করে নিজেরা খেয়ে এবার একটু বেরিয়েছিলাম, বললাম না এক জায়গায় যাওয়ার আছে, তাড়া আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। তো মামা শ্বশুর বাড়ি এসে দেখলাম যে কেউ নেই, দরজায় চাবি দেওয়া। তো আমার মেজো মামা শাশুড়ি ছিলেন, তিনি চাবিটা খুলে দিলেন। তারপরে এই যে ঠান্ডা ঠান্ডা দুজনকে দু গ্লাস লস্যি দিয়েছিলেন। তো আমার মেয়ে এখন কাঁদছে যে ওকে ওই ঠান্ডা লস্যি দিতে হবে, যখনই ওর পাপা মুখে দিচ্ছে তখনই কাঁদছে, আবার দিলেই চুপ করে যাচ্ছে। তার কিছুক্ষণ পরে এই যে দু কাপ চা আর এতগুলো খাবার দিয়েছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু রায়পুর রিভার সাইড গিয়েছিলাম, এটা হচ্ছে জেটিঘাটার কাছে। তো এত সুন্দর লাগছিল, লোক তো ছিলই, আর আজকের আকাশটা এত সুন্দর লাগছিল জানেন, আর প্রায় অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তো পুচকেটাকে নিয়ে গেছি বলে আর বেশিক্ষণ দাঁড়াইনি ওখান থেকে, এবার বেরিয়ে যাব। তো ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও।